আপনি আইন দেখাবেন?
যেহেতু আপনারা আছেন অনেকে।
ডাক্তার ইউনূস কোন আইনের বলে এখন সরকার?
Right.
What is আইন?
সেটাই। এখন ভাইজান একদম
জনগণই আইন।
বড় ভাই
সুষ্ঠু সলিউশন একটাই,
চলেন, আপনি আমার সাথে যাবেন।
কোথায়
একসাথে চলে যান, সিও স্যারের কাছে যান।
আপনি আমার সাথে যাবেন যে আমরা শান্তিপূর্ণ চাইছি। ও স্যার, ওই সিও স্যার, হ্যাঁ হ্যাঁ,
কোথায় যাবেন? আমার কোথায় নিয়ে যাবেন? না আমি বলি আপনি শোনেন, বোঝার তো আছে কিছু কথা। আমার লাইন সেক্রেটারি এসে গেছে। আসসালামু আলাইকুম।
আমি,
এখানে কিছু কথার যুক্তিসঙ্গ বলতে হবে।
আপনি কে?
আমার এই যে রাস্তার দায়িত্বে খুলনা কিন্তু প্লাস মুন্সিগঞ্জ কিন্তু লাইন সেক্রেটারি এসে গেছে।
আমি একটা সাতক্ষীরা আছি, পরে কথা বলবো।
আমরা ঝামেলা চাইছি ভাড়া দেবে
হ্যাঁ, এবার আসেন আমাদের হুকুমের গোলাম, এনেও হুকুমের গোলাম, এনেও হুকুমের গোলাম।
হ্যাঁ, আমি তো তা বলছিলাম।
রাইট,
যতই চাকরি করুক সরকারি, ওটা কোনো বিষয় না। বিষয়টা হলো আমাদের সবাই নিয়ে চলতে হবে, সেটা যুক্তিতর্কে বোঝার আছে।
বাস মালিক সমিতি, হ্যাঁ ভালো লোক।
আপনারা যেভাবে কথাগুলো বলছেন এটাও ঠিক আছে, কিন্তু এই কথাগুলো এখানে চলবে না। আমি আপনার বলি, আমি কিন্তু আপনার চার্ট দেখাইছি, এই চার্টটা কিন্তু আমার না, এসপি ডিসি এদের চার্ট এবং পৌরসভা এরা বসে আলোচনার মাধ্যমে এটা বলেছে পৌরসভার গাড়ি পৌরসভায় চলবে, কাউন্সিলের গাড়ি কাউন্সিলে চলবে। প্লাস পৌরসভার লোক স্বয়ং খুদ লোক আছে, প্রশাসন আছে, মালিক সমিতি আছে, আপনারা যারা চালান তারাও এখানে আছে। এই জন্যে আমরা চাচ্ছি এইটা পৌরসভায় যান, ডিসি সাহেবের কাছে যান, এবার বাস মালিক সমিতি ওরা ডাকবে যে আপনারা কি কোনো সমস্যা, না আমরা পেটিকাটা যাত্রীরা আমরাও টানি বাসে, তাহলে তারা যাবে কোথায়? তাদের তো আমাদের বলতে হবে, কেউ না কেউ তো পাবে। তা সেইটা এক জায়গায় বসে আপনি অফিসারের সঙ্গে আলোচনা করেন। আমাদের ডিসি সাহেব অনুমতি দিয়েছে পৌরসভার মধ্যে কোনো গাড়ি, বাইরের গাড়ি ঢুকবে না। পৌরসভা বলতেছে একই কথা, কিন্তু বাস মালিক সমিতি এরা এত সঙ্গে যোগ না দিলে আমরা তো ব্যবসা করতে পারবো না।
ঠিক ঠিক।
তাহলে এটা আপনারা অফিসারের সঙ্গে বসেন, ডিসি সাহেবের কাছে যান, এতটা মানুষের জন্য আপনাকে সুবিধা, আজকে সুযোগ, চল যান ডিসি সাহেবের কাছে। আপনারা 10 জন যান, 20 জন যান, হ্যাঁ যান, ওটা খুব
না না, আমরা আমরা প্রথম পৌরসভায় যাই, চলেন।
পৌরসভায় সিও স্যার আছে।
সুন্দর কথা। কি ভাই ঠিক আছে না?
সমাধান হবে না তো।
অবশ্যই হবে।
হবে
এনাদের দাবি কি?
হবে হবে হবে। ডিসি সাহেবের কাছে
হ্যাঁ কামাল ভাই, কি সমস্যা কি?
সমস্যা, ওরা পেটিকাটাতে গাড়ি চালাবে সাতক্ষীরা কিন্তু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ইগির প্রথম যে সুযোগটা আমি দিয়েছিলাম 2 বছর আগে, এরা আমাদের কোনো মূল্যামি করে নাই।
হ্যাঁ, এই পিছনের কথা গোষ্ঠী মারো, মুখ খারাপ করতে না।
এরা রাস্তার পরে রাখে 10-15 গান করে গাড়ি পেটকিটায়।
এখন কি তাই বলো তোমরা? এখন কি তাই বলো?
এখন এরা ডিসি সাহেবের কাছে পাঠাই দিচ্ছি।
ভাই, আসেন, বিকেলে আসেন, কথা বলেন।
ভাই যেভাবে কথা বলতেছেন তাহলে আমরা তো রোহিঙ্গা মনে হয় বাংলাদেশের, এইভাবে আপনি বুঝাতে চাচ্ছেন।
না না না,
এনে প্রত্যেকটা মানুষ পেটের জ্বালা এখন পাগলই ঘুরি কুকুরের মতো
মুখ খারাপ করে কথা বলিস
হালিম ভাই, উনি
খাইতে পারতিস না, জানেন এটা? এইভাবে কথাই বলতেছেন যে এরা এইভাবে রাখে, মানে ইরাক জনগণ নিয়ে এরা মানুষ।
কেন? আস্তে কথা বলো,
ভাই ভাই ভাই,
আপনি বলতেছেন
আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন, সিনিয়ররা কথা বলেন, আস্তে কথা বলো, কথা বলতিস তো।
সিনিয়র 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 ভাই ব্রাদার আছে, সিনিয়র ভাই ব্রাদার। হ্যাঁ হ্যাঁ,
সিনিয়ররা কথা বলেন, কথা বলতিস তো।
গাড়ি
না আমরা তো কথাটা বলি নাই ভাই।
হ্যাঁ, এবারে অ্যাক্সিডেন্ট না হবে, দুর্ঘটনা হবে না, এটা কিন্তু বলতে চাচ্ছি।
ভাইয়ের আন্তরিকতার অভাব নেই, প্রথম প্রথম হচ্ছে উনি বাস মালিক সমিতির আন্তরিকতার কোনো অভাব নেই।
আপনি যাই দেখে আসেন, আমরা এখানে, আপনি যাই দেখে আসেন, দুই কান গাড়ি আছে রাস্তার উপর, অনলি দুই কান।
আপনাদের সামান্য একটু দাবি যে আমরা প্যাসেঞ্জারটা নামায় ব্যাক করবো। আপনারা তো এখান থেকে প্যাসেঞ্জার তোলেন না, আর আপনাদের দিয়ে যানজট হয় না, 100% আমরা গ্যারান্টি দেবো।
আমাদের এখানে
সুতরাং আমাদের এই দাবি মানতে হবে।
এটা লড়াই করছে।
যদি মেনে নেয় আলহামদুলিল্লাহ, না মেনে নিলে আমরা গাড়ি একখানো সাতক্ষীরাতে পার হবে না।
প্রক্রিয়া অবলম্বন।
আপনারা পারবেন না, বাস ট্রাক সব আটকে দেওয়া হবে, এক্ষুনি দাও।
একদম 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 একদম।
চলেন পৌরসভা।
আপনারা যেহেতু আসেন।
আর আপনি আর একটা বলে দিই, আপনার পয়েন্ট আছে, পয়েন্ট আছে কিছু।
আর বলেন।
প্রথম কথা হলো এই ছোট ভাইরা, এ ভাই, এ তুমি যে একটা কথা বললি রোহিঙ্গা, এ তো আসল না, কথার বোঝার ভুল আছে।
আচ্ছা ভাইজান, আমরা আমাদের কাজ রয়েছে, আমরা যাই। হ্যাঁ, দেখা হবে। হ্যাঁ, আচ্ছা, এই হ্যাঁ চল।
আমি বলি শুনতে আয়,
ওনার সিনিয়র ভাই ব্রাদার আছে, ওনার লিডাররা আছে, ওনারা বসবেন, ঠিক আছে? আপনার ভিতরে না থাকায়।
হ্যাঁ বুঝলি সবাই বোঝে।
হ্যাঁ আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা আল্লাহ আল্লাহ, আমি বলি শোনো,
এ কামাল ভাই কি সমস্যা বল, পেছনের কথা বাদ দাও, এখন
মানে পেছনে সমস্যা এখন
না না এখনকার কথা
এখন বর্তমান কি আমি বুঝি,
এক মিনিট সমস্যা, মানে আমাদের পাটকেলঘাটার গাড়িগুলো,
2 বছর আগের ঘটনা তো সম্ভব না।
না না এখনকার এখানে একটু বুঝাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাটকেলঘাটার গাড়িগুলো মনে করেন এই জায়গায় আটকে রাখছে। ধরেন আমি এই পাটকেলঘাটার প্যাসেঞ্জার, তাহলে আমি কি ওনার গাড়ি ধরবো এই জায়গায় নামানোর জন্য?
না।
তাহলে আমি এবার যাবো কি করে? পাটকেলঘাটার আমাদের দাবি, অর্থাৎ আমার বাড়ি পাটকেলঘাটা, আমি শ্রমিক নেতা, আমি শ্রমিক কল্যাণের সহকারী সাধারণ সম্পাদক, ওনাদের সাথে আমি গত পরশু দিন বসছিলাম, কি সমস্যা? আমাদের এই সমস্যা। তো আমাদের এই সমস্যার সমাধান কি? আমাদের গাড়িগুলো তো আমরা জাস্টলি হাসপাতালের সামনে যেয়ে আমরা গাড়ি প্যাসেঞ্জার আনলোড করে আমরা আবার পাটকেলঘাটে ফিরে যাই, আলহামদুলিল্লাহ ভালো কথা। এখন এখানে তো আমার একটা গাড়ি, যেহেতু ওখানে গাড়ি না ভরলে তো আমরা গাড়ি করতে ছাড়ি না, তাহলে আমার একটা গাড়ির জন্য জাম বাঁধবে না, যানজট হয় না। আপনারা যেটা মানে কজ দেখাচ্ছেন, তাহলে এবার আপনাদের গাড়ি কিন্তু চলছে, আমরা এখনো পর্যন্ত আপনাদের কোনো গাড়ি আটকাই নাই। কারণ কি? আমরা আলোচনা চাই, সমঝোতা চাই, সংঘাত চাই না। সেজন্য আমাদের দাবি হচ্ছে যে আমাদের এই গাড়িগুলো আপনার ওখানে প্যাসেঞ্জার আনলোড করে ওই গাড়ি সাথে সাথে ব্যাক করবে, খালি ব্যাগে চলে যাবে।
এবার আমি দুটো কথা বলবো।
বলে
বিষয়টা হলো কি, আইন শৃঙ্খলা মিটিংয়ে আলোচনা হয়েছে, যেটা আমার ভাই বলি শুনেছেন।
হ্যাঁ আমি জানি, হুম,
এখন বিষয়টা এমনিতে এসব কোনো হাইওয়ে রোডে তো আইন বলে তো কোনো জিনিস আছে, হাইওয়েতে ওটার কোনো ইয়ে নেই, এক নম্বর কথা।
আইন বলে আছে নেই, তারপরে উঠি,
দু নম্বর কথা, সমস্ত এলাকাতে যেভাবে শহরে গাড়ি উঠছি, আপনি একটা বাইক নিতে চলতে পারেন না, বলেন আপনি এত জাম।
হ্যাঁ
এখন টার্মিনালে একটা বড় বাস, আমাদের একটা বাসে 30-40 হাজার টাকা বছরে কাগজ করতে হয়।
অবশ্যই করতে
একটা গাড়ি একটু রাস্তার পারে থাকলে সে গাড়ি রেকার বেঁধে টেনে পুলিশ লাইনে নেবে। এই এখন গ্যাঞ্জাম করে 2 মিনিট হয়নি, 2 মিনিট হয়নি, এখন একটা গাড়ি গ্যাঞ্জাম করি যে আমাকে পুলিশই অবজেকশন দিচ্ছে আমাদের।
এখন নিয়ে যাচ্ছে।
এখন আমরা এগুলো পরিষ্কার করতে হবে, তার জন্যে এই মিটিংয়ে আমার এই ভাইজা বলে এই নিয়ম হয়েছে। এখন আপনারা যদি মনে করেন ওই যে বলল যেটা পৌরসভা বা এতে আপনারা আলোচনা করেন, যদি ওনারা চলতে দেয়, আমাদের তো কোনো অসুবিধা নেই, বুঝলেন, আমাদের কোনো অসুবিধা নেই।
চলতে, মানে আমরা চলবই। আর একটা কথা, আমরা চলবই।
আপনারা চলেন, আপনারা চলেন, আমাদেরও একটা দাবি আছে আপনাদের
যদি আপনারা যদি
হ্যাঁ আপনাদের দাবি বলেন।
প্রতি।
আর একটা কথা বললেন যে একটা করে গাড়ি রাখেন, আমি আপনার আমি এই রোডের সড়ক সম্পাদক।
বলেন কামাল ভাই, কামাল ভাইয়ের কথা বলেন।
না না, ওটা না, না, ওটা আমি ওটা বলি না, আমি বলেছি আমার একটা গাড়ি এসে এখানে আনলোড
এক মিনিট, এক মিনিট।
বাইরে একটা দাবি আছে, বাইরের দাবিটা
করে ব্যাক করে। আর উনি একটা কথা আমার দৃষ্টি আকর্ষণ করেছেন যে আমার ওভারব্রিজের ওপরে, এই
হ্যাঁ
এই কথা সবাই বললে হয় না,
আমরা পাবো ওটা
ওভারব্রিজের ওপরে টার্নিং এর উপরে অনেক গাড়ি থাকে,
টার্নিং এর মুখটা
হ্যাঁ, আমি ওইটাই
আমি নিজেও দেখেছি।
রাস্তার পরে,
এবং
বলছিলাম আপনার সঙ্গে।
এইটাই বোঝাতে চাচ্ছি।
আপনারা আমাদের দাবি মেনে নিলে, আমাদের দাবি মেনে
তুমি এটা বোঝো নি, নোয়েঙ্গা নোয়েঙ্গা করেছো, তুমি জিনিসটা বোঝো বাপ।
আচ্ছা, বুঝতে পেরেছি,
নিলে,
আমাদের কোনো সাবজেক্ট না, ওটা
বুঝতে পেরেছি।
শোনেন,
ওই যেটা
রাগ করলে হবে না, ক্লিয়ার করে দেবো।
যদি এই দাবি মেনে নেয় আমরা ওই গাড়ি একটা করে উঠবে, সিরিয়ালে লাগবে, এখান থেকে
হ্যাঁ
লোড হবে চলে যাবে।
হবে, চলে যাবে,
হ্যাঁ
আমি কিন্তু এইটাই বোঝাতে চাইছি।
ওই গাড়ি আমরা রাখবো না। সুন্দর সুন্দর।
শোনেন, আমি কয়েকবার এখানে ইজি বাইক আছে, আমি
জি হ্যাঁ,
হ্যাঁ সব
কয়েকবার গেছি
আমরা সবাই ভাই।
আমরা
ইগির মতো যেই আপনারা বলতেছেন না ফেরস্তা বানাচ্ছে,
না
না না
ইগির মতো যেই নেই,
না,
আমি বারবার রিকোয়েস্ট করেছি,
আমি কয়েকবার গেছি।
শোনেন
তোর একটা করে গাড়ি লাগা চলে যা, রাস্তার টার্নিং রাস্তার পর তিন জায়গা রাখিস নে।
তোমরা এখানে সিরিয়ালে চালাও, একটা দুটো গাড়ি দুটো গাড়ি রাখো।
প্রত্যেক সেক্টরে কিছু কিছু খারাপ লোক থাকে,
ওরা কি করে জানেন, আঁকা মাথা দেখেছেন
হ্যাঁ থাকে।
হ্যাঁ থাকে।
ওদের জন্যই ভালো লোকদের কিন্তু দুর্নামগুলো হয়।
এইবার বুঝতে পেরেছি বাপ, তুমি তো আমার বার রাগ করছিলে, জিনিসটা বোঝার ভুল।
না রাগ নাই কেমন ভাই, আপনারা বিগত দিনগুলো চলে আসতেছে একসাথে, ঠিক আছে?
ওই হাইওয়ে রোডের গাড়ি চালাও, ওনার জন্য না। তারপরে আমরা করতে ওরা শোনেন না, আপনি যে বলতেছেন না রিগুলো শোনেন, আমি
আমার দুটো আমার শ্বশুর বাড়ি, আমার
ওটা
কয়েকদিন শুনতে
দুটো
আপনারা আমরা চিনিনি,
পারেন গেছি কিনা।
বোনার বাড়ি, আমার
আপনারা সবচেয়ে ভালো চিনি আমরা।
আপনাকে আমাকে অপরিচিত লোক
সব ওইটা আত্মীয় স্বজন, তা তোমাকে ক্ষতি করে আমার লাভটা কি?
আপনারা না চিনলে তাই
ঢুকলে আপনার সাথে দেখা না হলে হয় না আমাদের।
এখন সমস্যা হচ্ছে কি জানেন, এখন শীতকালের বেলায় সারাদিন সিরিয়াল পাচ্ছি একটা, আর
আপনার সাথে স্যার আমি শুনি।
হ্যাঁ
তা মনে করেন উঠতে পারছি না, আমার গাড়ি বিক্রি করতে অবস্থা।
না না সব ঠিক আছে, তা রাস্তার পরে না রেখে তোমরা রাস্তার ধারে
আমরা এখন
এটা আমরা ক্লিয়ার করে দিই।
রাখো, ক্লিয়ার করে দাও।
আমরা একটা শৃঙ্খলার ভিতরে নিয়ে আসছি,
হ্যাঁ, এটা ক্লিয়ার করে দিই, দিলে আমাদের এটা ক্লিয়ার করে দেন।
তাহলে আমরা কোন দিকে যাবো বলেন?
এটা যাচ্ছে তো পৌরসভায়, এখানে এটা হলো শহরের ব্যাপার।
এটা হলো শহরের ব্যাপার, শহরের যানজটের ব্যাপার,
কিন্তু তোমরা মনে করো আল্লাহ না করুক একটা গাড়ি ব্রেক ফেলেই গেল, 10খান গাড়ি যদি সামনে থাকে সব তো ডইলে নিয়ে যাও,
তাহলে সমস্যা।
না, আমরা
10খানি আমরা একটা
তাহলে তোমার আমার ক্ষতি হবে বাপ।
এগুলো আমরা দেখছি।
এই
ডিসিপ্লিনটা নিয়ে আসছি,
এইটাই চাচ্ছি আমি কিন্তু
গাড়িগুলো উপরে শোনেন, এই গাড়িগুলো উপরে নেওয়ার জন্য আমরা প্রায় 25 থেকে 30 হাজার টাকা খরচ করি বালি দিয়ে উপরে জায়গা করছি, আপনারা দেখেছেন মনে হয়,
মাটি মাটি হ্যাঁ
সমাধান করে দিতে
এখনো গেলে দেখতে পাবেন।
দেখেছি, আমি দেখেছি,
কথা শোনেন,
হ্যাঁ, তাহলে আমাদের
এই জন্যই বলতে চাচ্ছি একটা করে
মানুষ সর্বনাশ
একটা ইয়ে
রাখো।
আমরা সিস্টেমে চলে আসছি ভাই।
করে দেন ভাই, আমরাও তো গরিব মানুষ, আমরা পেটের দায় আইছি।
এই জন্য আমি জায়গা দেখাচ্ছি পৌরসভা।
কেন আসবেন আছে জিনিস একটা আইন, আপনার তো বেশি বোঝানো।